Hello everyone, welcome to Essential Tech BD. তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে আপনার ফটো দিয়ে এ ধরনের ভিডিও এডিটিং করবেন। বর্তমান সময় টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম এছাড়া ইউটিউব শর্টসে এ ধরনের ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল হচ্ছে। সো আপনি যদি আপনার টিকটক কিংবা ফেসবুক অ্যাকাউন্ট ভাইরাল করতে চান তাহলে অবশ্যই আপনারা এ ধরনের ভিডিওগুলো এডিটিং করবেন। এছাড়া অনেকেই আছে শখের বশেও এ ধরনের ভিডিওগুলো এডিটিং করতে চাচ্ছেন। এছাড়া আপনারা অনেকেই আছেন যে এডিট করতে পারছেন কিন্তু ওখানে আপনারা অনেক কিছু ভুল করছেন, যার কারণে ভিডিওটি এডিটিং করার জন্য অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে। সো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনার ফটো দিয়ে কিভাবে এ ধরনের ভিডিও খুব সহজে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে কিভাবে এডিট করবেন। সো আজকের ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন, আর আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনারা যদি এসেনশিয়াল টেক বিডিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, আপনাদের এ ধরনের ভিডিও এডিটিং করার জন্য আপনাদের দুটি ফটোর প্রয়োজন পড়বে। সো আপনারা ফটো দুটি সর্বপ্রথম ম্যানেজ করে নেবেন। তারপর আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে আপনারা এখানে সার্চ করবেন পিক্সেল অ্যাপ। জাস্ট আপনারা এটি বলে সার্চ করবেন, তারপর এ ধরনের লোগোয় একটি অ্যাপস পেয়ে যাবেন। এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তারপর এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এমন পেজ চলে আসবে, এখানে অ্যালাউ যাবে, আপনারা অ্যালাউ দিবেন। তারপর এখানে লেখা থাকবে নিউ টেক্সট, আপনারা এটা এখান থেকে এটি ডিলিট করে দিবেন। সো আমি এটি ডিলিট করে দিচ্ছি। তারপর আপনি যে দুটি ফটো নিয়েছেন তার মধ্যে একটি ফটো আপনারা এখানে নেবেন। সো আপনারা উপরে প্লাসে আসে এখানে ক্লিক করবেন, এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে দুটি ফটো দিয়ে ফটোটি এডিটিং করতে চাচ্ছেন আপনি এখানে সেই দুটি ফটোর মধ্যে একটি ফটো সর্বপ্রথম নেবেন। সো আমি একটি ফটো নিচ্ছি। সো এখানে ফটোটি দিয়ে দিচ্ছি। তারপর আপনারা এখানে এই সেটিংসে ক্লিক করে এখান থেকে আপনারা ফটোটি ক্রপ করে নেবেন। জাস্ট ফটোটি রাখবেন, কোনো বেশি ব্যাকগ্রাউন্ড রাখার প্রয়োজন নাই। সো আমি ক্রপ করে আমি ফটোটি রেখে দিচ্ছি। ফটোটি ক্রপ করে রাখার পরে আপনারা আবারও প্লাসে ক্লিক করবেন, আবারও ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। তারপর আপনার ফটো কিংবা আরেকটি যে ফটো নিয়ে ভিডিওটি এডিটিং করতে যাচ্ছেন আপনারা এখানে সে ফটোটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা এই ফটোটি এডিট করে নেবেন। এখান থেকে আপনার ফটোটি আপনি ঘুরিয়েও নিতে পারেন। সো আমি ঘুরিয়ে নিচ্ছি কারণ এটি অনেক সুন্দর দেখাবে এই জন্য।
সো তারপরে এখান থেকে টিকে ক্লিক করবেন। টিকে ক্লিক করার পর আপনারা এই ফটোটি এখানে সিলেক্ট করে দিবেন। সো দুটি ফটো আপনারা সেম এভাবে সিলেক্ট করবেন আমি যেভাবে করেছি। সো দুটি ফটো সিলেক্ট করার পর আপনারা উপরে দেখবেন সেভ চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে সেভ ইমেজে ক্লিক করবেন। এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে ফটোটি সেভ করে নেবেন।
You had one of these thoughts? I can't invest yet because.
So তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। সো আপনাদের সকলের ফোনে গুগল ক্রোম ব্রাউজার থাকবে, আপনারা ওপেন করবেন। এছাড়াও অন্য কোনো ব্রাউজারও আপনি ওপেন করতে পারেন। তারপর এখানে সার্চ করবেন LUMA AI, Luma AI। আপনারা জাস্ট এটি বলে সার্চ করবেন। তারপর এখানে একটি অফিসিয়াল লিঙ্ক চলে আসবে, আপনারা এই লিঙ্কের উপরে জাস্ট একটি ক্লিক করবেন। এই লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। আপনারা উপরে দেখবেন ট্রাই নাও, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখাবে সাইন ইন উইথ গুগল, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার একটি জিমেইল সিলেক্ট করে দিবেন। সো আপনার ফোনে যতগুলো জিমেইল থাকবে সবগুলাই শো করবে, আপনি এখানে একটি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দেখবেন গ্যালারি চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর আপনারা ডান সাইডে দেখবেন, এখানে ডান সাইডে দেখবেন গ্যালারি চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি অলে গিয়ে আপনি আপনার ফটো, যে ফটোটি আপনি মাত্রই এডিট করলেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করবেন, উপরে টিকে ক্লিক করবেন। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে ফটোটি শো হয়ে যাবে, এখানে দেখাবে। তারপর আপনাদের ভিডিওটি করার জন্য এখানে কিছু একটা লিখতে হবে। সো কি লিখবেন, আপনারা এখানে লিখবেন TO two closing হাগ। আপনারা জাস্ট এটি লিখে দিবেন। ফোনের স্ক্রিনে আমি এটি বড় করে লিখে দিব, আপনারা দেখে দেখে লিখে নেবেন। তারপর এখানে দেখবেন তীর চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটু লোডিং নেবে, আপনারা ওয়েট করবেন। বন্ধুরা, আপনারা যদি এই এআই দিয়ে করে থাকেন ভিডিও এডিট, তাহলে কিন্তু আপনাদের খুব বেশি সময় লাগবে না, জাস্ট 2-1 মিনিটের মধ্যে হয়ে যাবে। সো তারপর একটু নিচে চলে আসবেন অ্যান্ড এখানেও আবার একটু লোডিং নিবে, আপনাদের ভিডিওটি এডিট করে এখানেই দিবে। সো আপনারা এখান থেকে 2-1 মিনিট থাকতেও পারেন, এছাড়া বের হয়েও যেতে পারেন। এখানেই কিন্তু আপনার ভিডিওটি এডিট করে দিবে। ভিডিওটি এডিট করা হয়ে গেলে এমন থাকবে। সো আপনারা এখানে ক্লিক করবেন। এই ভিডিওর উপরে ক্লিক করলে আপনারা দেখেন এখানে ভিডিওটি এডিট করে দিয়েছে। সো ভিডিওটি যদি আপনার পছন্দ না হয় আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আবারও নতুন করে একটি ভিডিও সেট করে নিতে পারবেন, তাহলে নতুন করে ওরা আবারও একটি ভিডিও এডিট করে দিবে। সো যদি আপনার পছন্দ হয়ে যায় তাহলে এখান থেকে ডাউনলোড করে নেবেন। সো বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজেই এভাবে ভিডিওটি এডিটিং করে নিতে পারবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই।